নমস্কার। শ্রদ্ধেয় কবি জীবনানন্দ দাশের ঝরা পালক কাব্যের কবিতা ডাহুকি। এটি একটি ৮-৬ পদভাগের মিশ্রবৃত্ত ছন্দের কবিতা। মালঞ্চে পুষ্পিতা লতা, 3 আর 3 6 2 8, অবনতমুখী। 6 নিদাঘের রৌদ্রতাপে, 8 একা সে ডাহুকি, 6। এরকমভাবে ৮-৬ ৮-৬ পদভাগের এবং ৮ মাত্রার পরে পদজ্যোতি বা অর্ধজ্যোতি হবে। ডাহুকি ডাহুককে খুঁজে বেড়াচ্ছে, সেটা নিয়েই এই কবিতাটা। গ্রীষ্মের এক নিস্তব্ধ দুপুরের কাহিনী ডাহুকি কবিতায় বর্ণিত রয়েছে। কোন স্কেলে ধরব? মালঞ্চে পুষ্পিতা লতা অবনতমুখী। আমরা স্বাভাবিক মালঞ্চে পুষ্পিতা লতা, মালঞ্চে পুষ্পিতা লতা, মালঞ্চে পুষ্পিতা লতা, অর্থাৎ লিপটাঙের তৃতীয় স্কেলটিতে আমরা কবিতাটির আবৃত্তি শুরু করছি। ডাহুকি, কবি জীবনানন্দ দাশ। মালঞ্চে পুষ্পিতা লতা অবনতমুখী, নিদাঘের রৌদ্রতাপে একা সে ডাহুকি, বিজন তরুর শাখে ডাকে ধীরে ধীরে, বনচ্ছায়া অন্তরালে তরল তিমিরে। আকাশে মন্থর মেঘ, নিরালা দুপুর, নিস্তব্ধ পল্লীর পথে কুহকের সুর। বাজিয়া উঠেছে আজ ক্ষণে ক্ষণে ক্ষণে, সে কোন পিপাসা কোন ব্যথা তার মনে। হারায়েছে প্রিয়ারে কি অসীম আকাশে, ঘুরেছে অনন্তকাল মরীচিকা আসে। বাঞ্ছিত দেয়নি দেখা নিমেষের তরে, কবে কোন রুক্ষকাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে নীড়, গেছে নিরুদ্দেশে ভাসি, নিঝুম বনের তটে বিমনা উদাসী। গেয়ে যায় সুপ্ত পল্লী তটিনীর তীরে, ডাহুকির প্রতিধ্বনি ব্যথা যায় ফিরে। পল্লবে নিস্তব্ধ পিক নীরব পাপিয়া, গাহে একা নিদ্রাহারা বিরোহিণী প্রিয়া। আকাশে গোধূলি এলো, দিক হল ম্লান, ফুরায় না তবু হায় হুতাশির গান। স্তিমিত পল্লীর তটে কাঁদে বার বার, কোন যেন সুনিভৃত রহস্যের দ্বার। উন্মুক্ত হল না আর কোন সে গোপন, নিল না হৃদয়ে তুলি তার নিবেদন।